ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জাযাকাল্লাহি খায়রান, এই শব্দগুলা সবচেয়ে বেশি বেশি ব্যবহার করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন শব্দ কোথায় ব্যবহার করবেন আপনারা। যখন আপনার অতীতের কোন একটা সফলতা এসেছে তখন আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলবেন। যখন আপনি আগামীতে কোনো একটা কাজ করবেন, বদ্ধপরিকর আছেন, তখন ইনশাআল্লাহ বলবেন। যখন আপনি উপরের দিকে উঠবেন তখন আল্লাহু আকবার বলবেন। যখন আপনি নিচের দিকে নামবেন তখন সুবহানাল্লাহ বলবেন। যখন আপনাকে কেউ কিছু হাদিয়া দিয়েছে তার বিনিময় স্বরূপ আপনি তাকে জাযাকাল্লাহি খায়রান বলবেন। তার মানে কি জানেন? আল্লাহ আপনাকে উত্তম কিছু দান করুক, উত্তম কোনো জাযা আপনাকে দান করুক। যখন আপনি বিস্ময়কর কিছু দেখবেন, আশ্চর্যজনক কিছু দেখবেন, তখন আপনি সুবহানাল্লাহ বলবেন। যখন আপনি ভালো কিছু দেখবেন তখন মাশাআল্লাহ বলবেন। মনে রাখবেন, এই শব্দগুলোর সাথে যখন আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে যখন আপনি ওতপ্রোতভাবে জড়িত হয়ে যাবেন, তখন আপনার ওঠা বসা কাজ প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ পাক বারাকা দান করবেন। আপনার প্রত্যেকটা কাজ আল্লাহ পাক সহজ করে দিবেন এই শব্দগুলো আপনি ব্যবহার করার কারণে।